গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি পায়েল, আবার এক নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার পায়েল পেট আর পায়েল ক্রিয়েশন জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে তো শনিবার, তোমরা সবাই জানো আমি গানের ক্লাসে যাই। তো দেখো এটা আমি আজকে একদম একদম রেডি। আর একটা দেখো ওয়ান পিস পরেছি, যা গরম, একটু মোটা মোটা লাগছে না? একটু তো মোটা হয়েই গেছি, যাকগে কোনো ব্যাপার না। তো চলো এখন বেরিয়ে যাব। আর মেয়ে তো চলে গেছে বাপের বাড়ি, আর ছেলেও যাবে নৈহাটি পড়তে। চলো টাটা। তো এই যে আমি রওনা দিয়ে দিয়েছি, চাকদা যাবো বলে একদম রেডি। রোদ্দুর হালকা হালকা আছে, কিন্তু খুব গরম বাইরে। কালকে তো ভীষণ বৃষ্টি হয়েছে, জানি না আজকে কি হবে। তো ছাতা সানগ্লাস তো আমার সবসময়কার সঙ্গী। চলো তো এখন এইখান দিয়েই যাবো, গিয়ে কালীতলা থেকে অটো ধরে নেব। অটোটা ধরলে আমার সুবিধা হয়, কারণ ট্রেনে ঘুর হয়, আবার ফিরবো যখন তখন আসবো ট্রেনে। এখন যাবো গিয়ে দেখি অটোটা তাড়াতাড়ি পেয়ে গেলে একটু সুবিধা হবে। আজকে তো প্রায় এগারোটা বেজে গেছে, জানি না এখন অটো কখন পাবো। রাস্তাঘাট তো পুরো ফাঁকা, যাই দেখি অটো পেয়ে গেলে উঠে পড়তে হবে তাড়াতাড়ি। এই একটা জায়গাতেই যাওয়ার সময় আমার কোনো কষ্ট হয় না, যতই গরম থাকুক যতই যা থাকুক, আমার এই ব্যাগটা বইতেও হাতে ব্যথা হয়ে যায়, তাও উপেক্ষা করে আমি যাই, কারণ আমার এইটা সবচেয়ে ভালো লাগার জায়গা। সারা সপ্তাহ ধরে অপেক্ষা করে থাকি কখন গানের ক্লাসে যাব, কারণ এটা আমার নিজের, এটা কোনোদিন আমার থেকে কেউ কেড়েও নিতে পারবে না, কেউ নিয়েও নিতে পারবে না। এই গানটুকু আমার একমাত্র নিজের, তো সেই জন্য। আর সবচেয়ে বড় কথা আমার ম্যাডাম, তার হাসি মুখটা দেখার জন্য আরও ছটফট করতে করতে যাই।
তো তারপরে দেখো অটো পেয়ে গেছি আর অটোতে কিন্তু উঠে গেছি। তো অটোটা ফাঁকাই ছিল, যে অনেকক্ষণ দাঁড়ানোর পর ভাবলাম যে বিশাল ভারী মানে ভিড় হবে হয়তো অটোতে, তো না ভালোইভাবে মানে ফাঁকা অটোই পেয়ে গেছি। এবার হচ্ছে গন্তব্যে পৌঁছানো নিয়ে কথা। আজকে তো একটু দেরি হয়ে গেল, মানে টাইম মতো আমি এসেছি, কিন্তু মানে অটোটা পেতে আমার হয়ে গেল দেরি। কারণ আমার টাইমের মানে ব্যাপারটা খুব মানে মেনটেন করে চলতে ইচ্ছা করে, কারণ সময়টা সময়ে যাবো, মানে সাড়ে দশটা মানে এই সরি সাড়ে এগারোটা মানে আমি সাড়ে এগারোটাতেই পৌঁছাবো। তো যাই হোক অটো করে এসে তো গেছি চাকদায়, এবার কিন্তু উঠে গেছি টোটোতে, কারণ যা গরম এই সময় হেঁটে যাওয়া মোটেই যায় না। আর এই এই দেখো চাকদায় যে বসন্ত কুমারী স্কুলটা রয়েছে তার অপোজিটে যে গলিটা মানে নবারুণ সংঘর মাঠ, সেখান দিয়েই যাই পূর্বায়ন, তো ওখানেই আমি গান শিখতে যাই। তো এই যে তার জন্য টোটোতে কিন্তু উঠে গেছি। জানি না আজকে আমার আগে কারা পৌঁছে গেছে বা কিছু জানি না, শতাব্দীদিকেও আজকে ফোন করা হয়নি। আর রাত মানে যেতে যেতে তো তনয়াদের বাড়ি পড়বেই, তখন তনয়াকেও একবার ওখান থেকে আমি প্রত্যেক দিনই যেমন ডাকি, আজকেও একবার তনয়াকে ডেকে নেবো। তো এই যে বলতে বলতে কিন্তু তনয়াদের বাড়ির কাছাকাছিই পৌঁছে গেছি। তো এই যে এখানে এসেও গেছি, এবার ওকে দুবার একটু ডাকবো, কারণ প্রত্যেক দিনই একটা অভ্যাস, ওকে যাওয়ার সময় ডাকি তারপর যাই। যাই হোক তারপরে এখন যাই গিয়ে দেখি কারা কারা আমার আগে আজকে আগে পৌঁছালো, না আমি আজকে আগে চলে এসেছি। তো এই যে বলতে বলতে কিন্তু আমার
যাক শান্তি, টাইম মতো চলে এসেছি, মানে পুরো সাড়ে এগারোটা। মানে আমার কাছে এইটা খুব বড় যে মানে টাইম মতো টাইমটা মেনটেন করবো, মানে পাঞ্চুয়ালিটিটা is my first priority in my life. যাক ঠিক টাইমে এসে গেছি, চলো এবার যাবো।
তো তারপরে গান শেখা কমপ্লিট করে আবার কিন্তু স্টেশনে চলে এসেছিলাম। আর আজকে এত সুন্দর টাইমিংটা হয়েছে, স্টেশনে এসেই মানে পেয়ে গেছি একদম ট্রেন, সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে গেছি। আর এই যে এসে দেখি তোমাদের দাদাভাই তো দোকান বন্ধ করে দিয়েছে, আর চারপাশ দেখো ফাঁকা, এখন সব দোকান পাশার বাজারে বন্ধ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেহেতু মেয়ে ছিল বাপের বাড়ি, তোমাদেরকে তো আগেই বলেছি, মেয়েকে কিন্তু আনতে গেছে। আর গেটটা পড়া ছিল, ওই জন্য আমি এদিকেই এসে দাঁড়িয়েছি, কারণ এদিক থেকে একেবারে মোটর সাইকেলে কিন্তু উঠে যাব। আর দেখো এখানে এই যে প্লটটা করা হয়েছে পুরো কিরম ফাঁকা লাগছে। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু মোটর সাইকেল নিয়ে আসছে। তো যাই হোক, একদম ছোট্ট একটা ভিডিও বানালাম, মিনি ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো, আর সাবস্ক্রিপশন করতে কিন্তু ভুলো না। টাটা।